আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউবের ভালোবাসার প্রিয় বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে লাইভে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। কারণ হচ্ছে যে ইউটিউবের মধ্যে তেমন লাইভ করা হয় নাই। জয়েন করছে কাশফি ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা এবং আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং বোঝা যাচ্ছে কিনা, সম্ভবত একটু ঘোলাটে বোঝা যাচ্ছে, সম্ভবত একটু ঘোলাটে বোঝা যাচ্ছে, তাই না? মনে হয় ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, একটু কমেন্টসের মাধ্যমে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু কমেন্টসের মধ্যে যারা ক্লিয়ার দেখা যাচ্ছে, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি বেশি সময় থাকবো না, অল্প সময় পরে বের হয়ে যাব। আপনাদের মাঝে শুধু কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চলে আসছি। দেখেন, আসলে এখানে কিন্তু যারা যারা আমরা কাজ করি তারা সবাই বন্ধু, সবাই ভালোবাসার লোক, সবাই এখানে কিন্তু হিংসা বিদ্বেষ কোনো কিছুই করা যাবে না। এখানে কিন্তু অবশ্য আমি সংক্ষিপ্ত আকারে লাইভটা শেষ করে দেবো, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি। এই কথাগুলো সবারই কাজে লাগবে। অবশ্যই অবশ্যই এখানে কাজ করতে গেলে সেই ইয়াগুলো মানতে হবে, যে কথাগুলো আমি যেগুলো আসলে এখানে মেনে কাজ করতে হয়। দেখেন, এখানে কিন্তু কাজ করতে গেলে অবশ্যই অবশ্যই কিন্তু এক নাম্বারে হচ্ছে এখানকার রুলস রেগুলেশন মেনে কাজ করতে হবে। ইউটিউবের যে রুলস রেগুলেশন আছে, গাইডলাইন আছে, ইউটিউব যে আমাদেরকে পরিচালনা করে, ইউটিউব যে নিজস্ব ওয়েবসাইটের যে নির্দেশনাগুলো আছে, অবশ্যই কিন্তু সেই নির্দেশনাগুলো মেনে এখানে কাজ করতে হবে। এখানে আপনি কিন্তু চাইলে শর্ট চ্যানেলও করতে পারেন, আবার লং চ্যানেলও করতে পারেন। কারণ হচ্ছে এখানে যে যেরকম ইচ্ছা সেই রকমই এখানে কাজ করতে পারবেন। এখানে দেখেন, শর্ট চ্যানেল করার জন্য কিন্তু খুব সহজ। আসলে শর্ট এখন কিন্তু শর্ট চ্যানেল করার জন্য খুবই মোক্ষম একটা সময়। কারণ হচ্ছে কি জানেন, অল্প একটু ভিডিও, অল্প একটু শর্ট দেখলেও কিন্তু সেখানেও একটা ভিউ ধরে দেওয়া হয়।
ইউটিউব কিন্তু এখন বর্তমানে সুন্দর একটা সুযোগ করে দিয়েছে সবাইকে। এখানে আপনারা অবশ্যই অবশ্যই সবাই সবার পরিবারটাকে বড় করে নেবেন। প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। সবাই অবশ্যই অবশ্যই সবার পাশে থেকে যদি একসঙ্গে এগিয়ে যাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই সাকসেসটা চলে আসবে। আমি আরেকটা সুখবর দিই আপনাদেরকে, আমি ফেসবুকে কিন্তু এই 10 তারিখে আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসছে, তো এই জন্যে খুব খুশি আমি। তো সেই জন্যই আজকে একটা লাইভও করলাম ফেসবুকে। আবারও চলে আসছি আপনাদের সাথে ইউটিউবে লাইভ করার জন্য। কারণ হচ্ছে যে আসলে লাইভ না করলে মানুষের সাথে একটা কমিউনিকেশন, একটা ভালোবাসার যে সেতু বন্ধন, একটা বন্ধুত্বের যে একটা সেতু বন্ধন, সেটা তৈরি হয় না। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য চলে আসছি। শর্ট টাইমে আমি একটা লাইভ করব, বেশি সময় করব না, প্লিজ আপনারা একটু সময় দিবেন আমাকে। আর আরেকটা বিষয়, একটা জিনিস মনে রাখবেন যে এখানে কিন্তু আপনাদের যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হয় একটা চ্যানেলের মনিটাইজেশন পাওয়ার জন্য, এখানে কিন্তু যে লং চ্যানেলটা, সেই চ্যানেলটার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়। এখানে 1000 সাবস্ক্রাইবার, এবং এটা কিন্তু সহজে হয়ে যায় সবারই, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু খুব সহজে হয় না ভাই। এটা কিন্তু খুব কঠিন, খুব কঠিন একটা কাজ। এখানে কিন্তু অবশ্যই অবশ্যই লেগে থাকতে হবে। এখানে কিন্তু সেলিব্রিটি হইতে হইলে অবশ্যই লেগে থাকতে হবে। যারা আজকে সেলিব্রিটি তারা কিন্তু একদিনে হয় নাই, তারা কিন্তু এখানে অনেক দিন ধরে কাজ করতেছে, অনেক সাধনার ফল এটা। তো এই জন্যে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু কাজ করতে গেলে, এখানে কিন্তু সফলতা পেতে হলে এখানে ধৈর্য ধরে কাজ করতে হবে ভাই। আর যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের চ্যানেল এখানে কাজ করতে পারেন। আর এখন শর্ট চ্যানেলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে, কারণ হচ্ছে যে বর্তমানে কিছু সুযোগ দিয়েছে ইউটিউব কোম্পানি, যেটা শর্ট চ্যানেলের মধ্যে আগে ছিল না। আগে কিন্তু পুরো ভিডিও দেখতে হইতো, পুরো ভিডিও দেখে সেটা পুরো ভিডিও না দেখলে কাউন্ট হতো না, কাউন্ট করা হতো না, ভিউটা কাউন্ট করা হতো না। কিন্তু এখন কিন্তু সেই যদি আপনারা শর্ট রিলসগুলো দেখেন, সেই রিলসগুলো, সেই শর্টগুলো এখন কিন্তু যে যতটুকু দেখবে, অল্প একটু দেখলেও কিন্তু শুধু প্লে করলেই কিন্তু একটা ভিউ চলে আসবে এখান থেকে। তো এই জন্য শর্ট চ্যানেল এখন কিন্তু তাড়াতাড়ি মনিটাইজেশন করা যাবে, কারণ আপনারা এখানে যে কোনো চ্যানেল করতে পারেন। একটা হচ্ছে শর্ট আর একটা হচ্ছে লং। লংটা হচ্ছে যেটা লং ভিডিও দেওয়া হয় সেটা, আর শর্ট যেটা রিলস দেওয়া হয়, শর্ট ভিডিও দেওয়া হয় সেগুলো। তো এই জন্যে এটা কিন্তু একটা গুড নিউজ, এটা কিন্তু একটা ভালো লক্ষণ। তো এই জন্যে আপনারা জানেন যে 10 মিলিয়ন ভিউজ করতে হয় শর্টে, আর হচ্ছে লং এর মধ্যে হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর এখানে কিন্তু শর্টের মধ্যে কিন্তু কোনো ঘন্টা লাগে না, এখানে কিন্তু ভিউ হলেই হয়ে যায়। তো এই জন্য সুবিধা, ভিউটা কিন্তু তাড়াতাড়ি বাড়ানো যায়। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন, যারা যারা খুব তাড়াতাড়ি সফলতা পেতে চান তারা অবশ্যই অবশ্যই শর্ট চ্যানেল খুলতে পারেন। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার একটা পরামর্শও বলতে পারেন। আর এখানে যেটাই আপনি কাজ করেন এটাকে কিন্তু কাজ করতে হবে ভাই, কাজ করতে হবে, নিরলস পরিশ্রম করতে হবে, ঘরে বসে থাকলে চলবে না।
তো এই জন্য এখানে যে যত কাজ করবে তার সফলতাটা তাড়াতাড়ি আসবে। এখানে কাজ না করলে কিন্তু কোনো উপায় নাই। আর সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হবে, পোস্ট করতে হবে ঠিকঠাক মতো। আর একটা জিনিস সেটা হচ্ছে ভাই, আর একটা গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে আপনাদের কিন্তু যে কেউ যে কোনোভাবে প্রতারিত করতে পারে, যে এই সেটিং করেন, এই সেটিং করেন, এইটা অন করেন, এখানে গিয়ে এইটা অফ করেন, এইটা অন করেন, আসলে এই ধরনের কোনো কিছু নাই, এগুলো হচ্ছে ভুয়ামি। আর এই মনিটাইজেশনগুলো ফেসবুকে যেরকম ইনভাইটেশনের মাধ্যমে হয়, এখানেও কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে হয়। আপনার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ হয়ে গেলে অটোমেটিক্যালি আপনাকে ইনভাইটেশন পাঠানো হবে, যদি আপনার চ্যানেল ঠিক থাকে। আর একটা জিনিস, সবচেয়ে বড় জিনিস হচ্ছে নিজের জিনিস থাকতে হবে। এখানে নিজের জিনিস থাকতে হবে, নিজের জিনিস না থাকলে কিন্তু চলবে না। যেটা হচ্ছে কপি করা, এগুলো বন্ধ করতে হবে ভাই। হ্যাঁ, অনুসরণ করতে পারেন, অনুকরণ করতে পারেন, কিন্তু নকল করা যাবে না। কোনো যেটা ভিডিও করলেও কিন্তু সেখানে ম্যাক্সিমাম কিছু আপনার থাকতে হবে। অন্যের ভিডিও আনলেও সেখানে কিন্তু অবশ্য অবশ্যই 70 থেকে 80% জিনিস আপনার থাকতে হবে, তবেই কিন্তু সেই ভিডিওগুলো আপনার হতে পারে। আর এই এখন কিন্তু বর্তমানে স্প্যাম যেগুলো, এগুলোর প্রতি কিন্তু খুব গুরুত্ব আরোপ করা হয়েছে এই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে। এই প্ল্যাটফর্মগুলোতে স্প্যামিংয়ের কিন্তু খাওয়া নাই, এগুলো কিন্তু বাদ দিয়ে দিবে আস্তে আস্তে। তো এই জন্য সবাই সাবধান, নিজে কষ্ট করতেছেন, এত কষ্ট করে এত সাধনা করে একটা চ্যানেল চালাইতেছেন, তো সেই চ্যানেলের মধ্যে এত কষ্ট করে যদি মনিটাইজেশন পেয়ে আবার হারিয়ে ফেলতে হয় চ্যানেল শুদ্ধাই, যদি সেই চ্যানেলটাই আপনার না থাকে তাহলে কি হইল বলেন? তো এই জন্য বন্ধুরা অবশ্যই অবশ্যই সবাইকে সতর্ক থেকে, খুব সাবধান থেকে, খুব সতর্ক থেকে যেভাবে নিয়ম কানুন আছে, ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে, এখানে সেই গাইডলাইনগুলো মেনে কাজ করে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু এখান থেকে সফলতা আশা করা যেতে পারে, আদারওয়াইজ না। আর এখানে হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি ভাই, সবার পরিবারটা বড় করতে হবে। যারা যারা আমার এখানে আসছেন তারা অবশ্যই অবশ্যই ভালোবাসার প্রিয় মানুষ, কারণ এখানে যে যত ভালোবাসা দিবে সে তত ভালোবাসা পাবে। আরেকটা বিষয় হচ্ছে কি, দেখেন এখানে কিন্তু আপনার ভিডিওগুলো আপনি যদি চেষ্টাও করেন তাহলে আমার কাছে পাঠাতে পারবেন না, আবার আমার ভিডিওগুলো আমি যদি চেষ্টাও করি আপনার কাছে পাঠাতে পারবো না। এখানে কিন্তু একান্ত ইউটিউবের ব্যাপার। দেখবেন আপনি যদি আমাকে ফলো করেন, আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, তাহলেই কিন্তু কেবল আপনার ভিডিওগুলো আমার কাছে পাঠাবে। এবং আমি যদি আপনাকে এগুলো করি তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পাঠাবে। তো এই জন্যে আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব আমাদের পরিবারগুলোকে বড় করার জন্য। কারণ হচ্ছে এখানে যে যত সাবস্ক্রাইবার গেইন করতে পারবে তার চ্যানেলটা কিন্তু তত বড় হবে। আর অবশ্যই অবশ্যই দেখবেন যে আরেকটা বিষয় হচ্ছে, সেটা অনেক গুরুত্বপূর্ণ কথা, ভাইরাল বিষয়টা। ভাই ভাইরাল কিন্তু আপনি আমি করতে পারবো না। আপনি যত চেষ্টা করেন, আপনি কি ইচ্ছা করলে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন? কারণ এখানে তো নিজের ভিডিও নিজের দেখা নিষেধ। দেখেন এখানে কিন্তু আমার ভিডিও আমার দেখা নিষেধ, আমার চ্যানেল থেকে আমার ভিডিও আমি কিন্তু দেখতে পারবো না, আপনার ভিডিও আপনি কিন্তু দেখতে পারবেন না। আর একটা গুরুত্বপূর্ণ কথা চলে আসছে যে আপনার ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন না। তা আপনি তো আর প্রতি ঘন্টা দেখে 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 আপনি চালিয়ে রাখবেন, এরকম তো করা যাবে না। তো এই জন্যে আপনার ভিডিও আমার ভিডিও ইচ্ছা করলেও কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে পারবো না যতদিন পর্যন্ত ইউটিউব না চাবে। সব প্ল্যাটফর্মেই, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এরকম, আপনি আমি চাইলেও পারবো না যতদিন পর্যন্ত ইউটিউব না চাবে। যে প্ল্যাটফর্মে আপনি কাজ করেন অনলাইনে, সেই প্ল্যাটফর্ম যতদিন পর্যন্ত না চাবে যে আপনাকে ভাইরাল করবে, ততদিন পর্যন্ত কিন্তু ভাইরাল করবে না। তো এই জন্যে এইখানে অবশ্যই অবশ্যই তাদের গাইডলাইনগুলো মেনে সুন্দর সুন্দর ভিডিওগুলো, যেগুলো আকর্ষণীয়, যেগুলো মানুষ পছন্দ করে, যেগুলোতে শিক্ষণীয় জিনিস আছে, যেগুলো অনেক মজার হয়, ফানি ভিডিও আছে। এখন কিন্তু আরেকটা বিষয় খুব মজার চলতেছে, খুব ট্রেন্ডিং চলতেছে ফানি ভিডিও, প্রতিনিয়ত চলে। তারপরেও দেখবেন আপনার টপিকস যেগুলো আছে, যেগুলো হচ্ছে কি ট্রেন্ডিং টপিকস আছে, সেই বিষয়গুলো নিয়ে যদি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে তাড়াতাড়ি ভাইরাল হওয়া যাবে। আসলে বলতে পারি, করতে পারি না, এটাই আমাদের প্রবলেম। আমি এরকম করতে পারি না, কারণ বলা সহজ করা কঠিন। তারপরেও যারা এখানে কাজ করতেছেন, কষ্ট করে অনেক ধৈর্য ধরে কাজ করতেছেন, একটা চ্যানেল, একটা ফেসবুক, একটা ইউটিউব, যেখানেই আপনি যান, তো সব জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই ভাই কষ্ট আছে, পরিশ্রম আছে। এখানে কাজ করতে গেলে কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। তো এই জন্যে অবশ্য অবশ্যই সেই কষ্টগুলো যেন কাজে লাগে, সেগুলো যেন পণ্ড না হয়, বৃথা না যায়, তো সেই চেষ্টা করতে হবে আমাদের। সবাইকে সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে, সবাইকে ভালোবেসে। এখানে কেউ কারোর সঙ্গে হিংসা বিদ্বেষ এগুলো করা যায় না ভাই। হিংসা করে কেউ এখানে এগিয়ে যেতে পারবে না, হিংসা করবে তো মরবে। ওই যে একটা কথা আছে ভাই, লোভে পাপ পাপে মৃত্যু। অতিরিক্ত লোভে কিন্তু মানুষকে ধ্বংস করে ফেলে। সেরকম হিংসা করলে তা সে এখানে নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে। তো এই জন্যে ভাই আপনাকে আমার ভালো লাগে না, থাক আপনাকে আমি অ্যাভয়েড করে চললাম। আমাকে আপনার ভালো লাগে না, আপনি আমাকে অ্যাভয়েড করে চলেন।
কিন্তু হিংসা করার দরকার নেই ভাই। আসেন আমরা এই জিনিসগুলো করি, তাহলে দেখবেন যে একদিন অবশ্যই সাকসেস আসবে, একদিন অবশ্যই সফলতা আসবে। সত্যের জয় সবসময় হয় ভাই, একটা কথা মনে রাখবেন, সত্যের জয় সবসময় হয়। আপনি যদি অনেস্ট থাকেন, আপনার নীতি যদি ঠিক থাকে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি একদিন সফলতার দ্বারা পৌঁছাবেন। যেমন দেখেন, আজকে অনেক ভালো লাগতেছে, অনেক কষ্টের পরে এক বছর পরে ফেসবুকে সফলতা পেলাম, যেটা পার্ট পার্ট হিসেবে নয়, যেটার মধ্যে সব কিছু আছে ভাই। কন্টেন্ট মনিটাইজেশন যে টুলসটা এখন বর্তমানে নিয়ে আসছে, সেই টুলসটা কিন্তু পেয়ে গেছি। এটাকে অনেকে সোনার হরিণ, সোনার হরিণ বলে আখ্যায়িত করতেছে। তো যাই হোক, ইনশাল্লাহ আল্লাহর রহমত, কষ্টের ফল, মানুষের ভালোবাসা, তো সেইগুলোর সব কিছু মিলেই এই সাকসেস। তো এই জন্যে মানুষের দৃঢ় বিশ্বাস কিন্তু এখান থেকে বেড়ে যায়। যখন একটা সাকসেস আপনি যে কোনো একটা জায়গায় একটা সাকসেস পেয়ে যান, তখন কিন্তু তার দৃঢ় বিশ্বাসটা অনেক বেড়ে যায়, মনের ইচ্ছা শক্তিটা অনেক বেড়ে যায়। তো এখানে কাজ করার জন্য কিন্তু সেই মনের ইচ্ছা শক্তিটাকে বাড়িয়ে দিতে হবে। ভাই কমেন্টস করতে পারেন আপনারা যারা যারা আছেন, এখানে অনেকেই আছেন। তো আমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করি নাই, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার শুধু একটা ক্লিক, তো সবারই এরকম। তো এই জন্য আমরা সবাই সেই চ্যানেলগুলোকে আমাদের সামনে যেগুলো আসবে, আমরা ইনশাল্লাহ যেগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই তাদের চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে নিব। দেখেন আপনার একটা আঙ্গুলের চাপ আমার জন্য বিশাল একটা উপকার। তো এটা তো অবশ্যই আমরা করতে পারি, তাই না বলেন? তো এই জন্যে আমরা সবাই সবার পরিবারটাকে বড় করে নিব, আর গুরুত্ব সহকারে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে সঠিকভাবে সঠিক পথে জয়টাকে আমরা একদিন ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। তো অনেকেই আসে আবার অনেকেই চলে যায়, এই জন্যে যারা কন্টিনিউ লাইভ করে তাদের মাঝে হয়তো অনেকেই আসে। আমি আসলে মাত্রে সম্ভবত 3টা লাইভ হইল, পরীক্ষামূলক একটা কয়েক সেকেন্ড ছিলাম, তো সেইটাকে তো আসলে কন্টিনিউ লাইভ ধরা চলে না। তো এই জন্য আজকে আমার 3 নাম্বার লাইভ ইউটিউবে। আমি অত কিছু আসলে বুঝিও না, নতুন, তো এই জন্যে আপনাদের ভালোবাসা চাই, অবশ্য অবশ্যই আপনাদের ভালোবাসা প্রয়োজন।
একটা কথা আছে ভাই, ভালোবাসাতে অনেক কিছু পাওয়া যায়। তো সেই ভালোবাসাটিকে দিয়ে আপনাদের মাঝে আগলিয়ে রাখতে চাই, সবাইকে সামনের দিকে এগিয়ে যেতে চাই, সবার মাঝে হৃদয় স্থান করে নিয়ে। আর আমি লাস্ট আজকে আর দীর্ঘায়ু করব না, তো সংক্ষিপ্ত করে ফেলবো আমার কথাগুলো এবং লাইভ থেকে বেরিয়ে যাব। অবশ্যই অবশ্যই আপনারা এখানে অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে, ধৈর্য সহকারে, ভালোবাসা দিয়ে মন থেকে কাজ করতে হবে। এবং আমি যেটা বললাম যে স্প্যামিং করা যাবে না, স্প্যামটার প্রতি কিন্তু অবশ্যই অবশ্যই অনেক গুরুত্ব দিছে সব প্ল্যাটফর্মেই। তো এই জন্য আমরা সেইগুলো থেকে অ্যাভয়েড করব। নিজে কষ্ট করতেছি, নিজেরা অবশ্যই অবশ্যই নিজেরা ভিডিও তৈরি করব, নিজেদের ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করব। এবং এইখানকার সর্বশেষ হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে এখানকার কমিউনিটি গাইডলাইনগুলো, যেগুলো ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেই গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে অবশ্যই অবশ্যই সবাইকে। অনেকেই কিন্তু আসছিল, তো সবাই যদি অবশ্যই অবশ্যই আপনারা প্রিয় ভালোবাসার বন্ধুরা যদি ছোট্ট একটা ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে কিন্তু আমার জন্য অনেক ভালো হয়, কারণ আমারও প্রায় হয়ে গেছে 1000, অল্প কিছু বাকি আছে। তো এটা আমার অডিয়েন্সদের ভালোবাসা, আমি কৃতজ্ঞ তাদের সবার প্রতি, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে ভালোবেসে। তো ইনশাল্লাহ আমি সবার কাছে অন্ততপক্ষে সেই ভালোবাসাটা চাইবো যে আমার অল্প একটু বাকি আছে। তো সবাই যেন অবশ্যই অবশ্যই পাশে থেকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা পাই এবং আমিও যেন সবার পাশে থাকতে পারি, সবাইকে ভালোবেসে একসাথে সঙ্গে নিয়ে যেতে পারি। প্রিয় ভালোবাসার বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।